হাসিনা পরবর্তী সময়েও বাংলাদেশের অশান্তিতে বিরাম নেই। সেদেশে সংখ্যালঘুদের হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা উত্তরোত্তর বেড়েছে বলে অভিযোগ। প্রতিবাদের সরব আন্তর্জাতিক মহল। হিংসার নিন্দা করে এ প্রসঙ্গে কেন্দ্রের মোদী সরকারকেও আক্রমণ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের শপথ অনুষ্ঠানে যোগ দিতে বৃহস্পতিবার বিকেলে রাঁচিতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে কলকাতায় ফিরে বাংলাদেশ প্রসঙ্গে মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী। বললেন, এটা দুটো দেশের বিষয়, এ বিষয়ে রাজ্যের ভূমিকা লিমিটেড। রাজনৈতিকভাবে যাই মতভেদ থাকুক না কেন, আমরা নিশ্চয়ই কেউই চাই না ধর্মে ধর্মে বিভেদ হোক।
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে। আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, বাংলাদেশ আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারেন। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না, না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক। এটাই আমাদের প্রিন্সিপাল। আমরা যেসব ঘটনা আজ নয়, গত এক বছর ধরে ঘটছে, প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত। কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে, সুতরাং এটা জিওআই মানে Government of India can take up the matter with the Bangladesh government. এটা বোথ the countries কথা বলতে পারে, সেটেল করতে পারে। এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না। তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল, আপনারা জানেন যে আমাদের জানানো হয়নি। কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে, বাংলাকেও ভালোবাসে। আমাদের ভাষা, সাহিত্য, পোশাক পরিচ্ছদ সবই এক। রাজনৈতিকভাবে যাই মতাভেদ থাকুক না কেন, আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক এবং তার কোনো রেশ কারো উপর পড়ুক, এটা আমরা কখনোই চাই না।
এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচণ্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেন। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়। মন্দিরও থাকবে, মসজিদও থাকবে, গুরুদ্বারও থাকবে, গির্জাও থাকবে। ধর্ম যার যার, আপনার উৎসব সবার। আমরা শান্তির পক্ষে, আমরা উন্নয়নের পক্ষ। ধর্মীয় মতামত প্রত্যেকে যেন পালন করতে পারে তার স্বাধীনতা অনুযায়ী আমরা এটার পক্ষে।
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর লাগাতার নির্যাতনের জেরে উত্তাল বাংলাদেশ। অশান্ত বাংলাদেশের সেই আঁচ এসে পড়ল এপার বাংলাতেও। প্রতিবাদে গর্জে উঠেছে এপার বাংলা। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতার রাজপথে একাধিক হিন্দু সংগঠন। শিয়ালদহে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের তরফে প্রতিবাদী মিছিল হয়। শিয়ালদহ থেকে বেগবাগানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিস পর্যন্ত মিছিলে অংশ নিলেন বহু মানুষ। পোস্টার এবং প্ল্যাকার্ড হাতে সবাই চিন্ময় দাসের মুক্তির দাবিতে সোচ্চার হয়েছেন। তবে মিছিলটি শিয়ালদহ চত্বর থেকে আচার্য জগদীশচন্দ্র বসু রোড ধরে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের কাছাকাছি মিছিল পৌঁছতেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। বেগবাগানের কাছে পৌঁছতে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। তবে মিছিলে অংশগ্রহণকারীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। আর তারপরে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। আহত হন এক পুলিশ কর্মী। এছাড়া ব্যারিকেডের নিচে চাপা পড়েন বেশ কয়েকজন আহত হন বলেও জানা গিয়েছে বলে খবর। উল্লেখ্য, সংরক্ষণ বিরোধী আন্দোলনের জেরে চলতি বছরের এপ্রিল মাসে অশান্ত হয়ে ওঠে বাংলাদেশ। এমনকি আন্দোলনের জেরে গত অগাস্টে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। আর এরপরেই বাংলাদেশে গঠিত হয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আর ওপার বাংলার সেই সরকারের বিরুদ্ধে এবার সেদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে। আর তার আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। প্রতিবাদ জানিয়ে পথে নামছে হিন্দু সংগঠনগুলি।
শুধু ইসকনের সমর্থক নয়, বাংলাদেশে অন্যান্য অনেক সন্ন্যাসীদেরকেও ধরা হচ্ছে, বিভিন্ন রকমভাবে অকারণে তাদেরকে জেরা করা হচ্ছে। আমাদের পরিচিত অনেক সন্ন্যাসী সামান্য একটু প্রেস কনফারেন্সেও যদি বসছে, রাস্তাঘাটে লাল কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। গতকালকে আমার পরিচিত এক সন্ন্যাসী, তাকে এরকম বুট জুতো দিয়ে বুকে আঘাত করা হয়েছে। বাংলাদেশে তো নতুন কিছু নয়, যুগের পর যুগ চলে আসছে। বিগত আপনারা দেখুন না, পঞ্চাশ বছরের ঊর্ধ্ব সময় থেকে এইভাবে অত্যাচার চলছে। পূর্বতন সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত এই অত্যাচার চলে।
বাংলাদেশ সরকারের কাছে, তার পাশাপাশি ভারত সরকারের কাছে এটাই আমরা আশা করছি যে তারা আরও সুদৃঢ় পদক্ষেপ নেবে। যশস্বী প্রধানমন্ত্রী এবং তার দায়িত্বপ্রাপ্ত যে সরকারি আধিকারিকরা আছে তারা দ্রুত আরও চাপ বাড়িয়ে সেখানে হিন্দুদের জীবনকে সুরক্ষিত করবে। আমরা মানবতার পক্ষে বলছি, শুধু মানুষ শুধু হিন্দু নয়, মানুষ সবাই। সেখানে যেসব মুসলমানরা মারা যাচ্ছে আমরা তাদের জন্যও বলছি, সেখানকার ইসাই, মুসলমান, জৈন, খ্রিস্টান যারা যারা আছে তাদের সকলের মানুষ যেন না মরে। মানুষের জীবন অমূল্য, সে অমূল্য জীবনকে রক্ষা করতে হবে। কোনো সরকার তার খামখেয়ালির বশে মানুষকে নিয়ে খেলা করতে পারে।
চাপিস না, চাপিস না।
মানবতার পক্ষে কথা বলতে এসেছি। মানুষ যখন ধৈর্যের সীমার বাইরে চলে যায় তখন কিন্তু তাকে আর কন্ট্রোল করা যায় না।
কাঁধে রাখ, কিন্তু আমার এলসিডিটাই চাপ লাগছে, এলসিডিটা দেখে।
যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়েদের করুণ আর্তনাদ, যেখানে দেখতে পাচ্ছি সন্ন্যাসীকে অপ নাটকীয় কায়দায় অপহরণ করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তারপরেও যদি মুখপাত্র, হ্যাঁ, শাসক দলের মুখপাত্র এ জাতীয় কথা বলে, সেটা তার একটা বিরাট আহাম্মকি ছাড়া আর কিছুই নয়।
হ্যাঁ, কাঁধে রাখ।
একদম হৃদয়হীন মানুষ হলে এরম কথা বলতে পারে। দাবিপত্র দিয়েছি, আমরা যে আবেদন করেছি সেটা তারা নিশ্চিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছবে এবং যিনি সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই দাবিপত্র নিয়েছেন, ডেপুটেশন নিয়েছেন, তিনি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে শুনেছেন, স্বীকার করেছেন এবং এটা মেনে নিয়েছেন যে মানুষের জীবন নিয়ে এই খেলা, হিন্দুর জীবন নিয়ে এই খেলা, এটা চলতে দেওয়া যায় না।
বাদিক রাখ ক্যামেরাটা, ক্যামেরাটা বাদিক রাখ, এলসিডি
গেরুয়া পড়লে হিন্দু হওয়া যায় না, এটা বিজেপি এবং বিজেপির সমর্থকদের বিশৃঙ্খল মিছিল, যা মূল বিষয় থেকে সরিয়ে দিচ্ছে। হিন্দু জাগরণ মঞ্চের মিছিল প্রসঙ্গে সরব তৃণমূল নেতা কুণাল ঘোষ।
বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়। এটা যেহেতু আন্তর্জাতিক বিষয়, ফলে আলাদাভাবে আমরা রাজ্য থেকে কোনো বিষয় এ ব্যাপারে করণীয় নেই, আমরা বেশি বলতেও পারি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে স্পষ্ট করে বলেছেন, এ ধরনের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে বক্তব্য বা যে স্টেপ নেন তার সঙ্গে সাধারণভাবে এই সংসদীয় গণতন্ত্রে সবাই থাকে। তো এটা আমাদের রাজ্য থেকে আলাদা করে কোনো করণীয় নেই। কিন্তু আমরা বলছি যেটা ঘটেছে বাংলাদেশের কিছু ঘটনা, সেগুলো দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য, নিন্দনীয়, কিন্তু যা করার কেন্দ্রীয় সরকারকে করতে হবে। বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ বিষয়টা নিয়ে যে একটা মিছিল করা হলো একটা কোনো সংগঠনের নামে, আরে গেরুয়া পড়লেই হিন্দু হয় না। একটা চল্লিশ জনের মিছিলে ছজন গেরুয়া রেখে দিলেই সেটা হিন্দু সন্ন্যাসীদের মিছিল হয় না। এটা পুরো বিজেপি বা তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, যেটা মূল বিষয়টাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এই বাংলাদেশের বিষয়টার যে গুরুত্ব, বাংলাদেশের বিষয়টা যতটা স্পর্শকাতর, তাকে গুরুত্বহীন করে দিচ্ছে, তার গুরুত্বটাকে নষ্ট করে দিচ্ছে এই বিশৃঙ্খল আচরণ। কয়েকজন সাধু সন্ন্যাসী রয়েছেন মিছিলে, আর বাকি হচ্ছে ওই ফেটটি ধরে হইচই করে যাওয়া। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। সেই ধরনের স্লোগান, হাত পা ছুঁড়ে উগ্রতার সঙ্গে, আমরা তো এই উগ্রতার বিরোধিতা করছি, যারাই করে থাকুক। সেই উগ্রতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা, এটা ইয়েতে বাংলাদেশে যেমন দরকার, ভারতে দরকার, পৃথিবীর সর্বত্র দরকার। কিন্তু কয়েকজন গেরুয়াধারী সন্ন্যাসীকে সামনে রেখে আর বাকিটা হচ্ছে মাথায় ফেট্টিধারী, তাদের লম্ফঝম্প, তারা কখনো জুতো মারো তালে তালে, কখনো পুলিশের দিকে গিয়ে ইটপাটকেল ছোড়া, কখনো ব্যারিকেড ভাঙার চেষ্টা করা, এটা প্রকৃত যারা হিন্দু সন্ন্যাসী তারা কখনো এ কাজ করতে পারেন না। তারা নিশ্চয়ই প্রতিবাদ করতে পারেন, তারা নিশ্চয়ই বিবৃতি দিতে পারেন, কিন্তু রাস্তায় নেমে রাজনৈতিক দলের মতো আচরণ সাধু সন্ন্যাসীরা করেন না। ফলে বিজেপি আজকে যেটা করেছে তাতে আরো বোঝা যাচ্ছে যে বাংলাদেশের এই অনভিপ্রেত দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে তারা রাজনৈতিক ফায়দা তুলতে নেমেছে। তার সমস্যাটা কি হচ্ছে, এই রাজনৈতিক ফায়দা তুলতে নেমে তারা মূল ইস্যুটার গুরুত্বটাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এটা কোনো কথা? যদি সন্ন্যাসীরা একটা প্রতিবাদ করেন, যদি সন্ন্যাসীরা তাদের বক্তব্য রাখেন, তারা রাখতেই পারেন, কিন্তু আমরা একটা যে কোনো একটা দল বা সংগঠনের একটা নাম দিয়ে আমরা কয়েকজন গেরুয়াধারীকে রাখলাম, আর বাকিটা হচ্ছে আমাদের আমরা ক্যাডাররা রাজনৈতিক আইন অমান্যের যে আচরণ, যেখানে গিয়ে পুলিশকে ইট মারা হয়, ব্যারিকেড ভাঙা হয়, সেই আচরণ করলাম। এর সঙ্গে এই জিনিসটা যেতে পারে না।